আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
বেতন বৃদ্ধি, ইএসআই, পিএফ সহ একাধিক দাবিতে আসানসোল পৌর নিগমে বিক্ষোভ প্রদর্শন করল অস্থায়ী শ্রমিকেরা। এর আগেও তারা বারংবার বিক্ষোভ প্রদর্শন করেছে। আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় তাদেরকে কথা দিয়েছিলেন আজ অর্থাৎ আঠাশ তারিখ তাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। সেই মতন তাদের বিষয় নিয়ে আলোচনাও হয়।
পেমেন্ট বাড়ার জন্যে প্লাস আমাদের আইডেন্টি কার্ড, ড্রেস আর পিএফের জন্য আলোচনার মধ্যে হয়েছে যে আমরা পিএফটাও দিব আর আইডেন্টি কার্ডও দেবো আর আপনার ড্রেসও দেবো, ওগুলো সব মান্যতা হয়েছে। কিন্তু পেমেন্ট বাড়ার জন্য মাত্র আমাদের ছিল তিনশো সাতচল্লিশ টাকা, সেখানে করা হবে তিনশো তিরানব্বই টাকা। তিনশো তিরানব্বই টাকা সেইখান থেকে আমাদের যে পিএফ কাটবে, আমাদের যদি পঞ্চাশ টাকা কাটে, পঞ্চাশ টাকা সরকার দেবে না। এখন এবারে যা ডিসিশন নেবে লেবাররা, যা ডিসিশন নেবে।
আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায় বলেন, সমস্ত বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। আগামী দিনে তাদের দাবি যাতে মানা যায় সেই ব্যবস্থাও করা হচ্ছে। পাশাপাশি তিনি জানান, রাজ্য সরকারের যে বেতন কাঠামো তিনশো বিয়াল্লিশ টাকা আছে, তার থেকে আসানসোল পৌর নিগম পাঁচ টাকা বেশি অর্থাৎ তিনশো সাতচল্লিশ টাকাও দিচ্ছে।
অলরেডি আমরা ওরা যেগুলো ডিমান্ড দিয়েছিল, ড্রেসের জন্য দিয়েছিল, আইডেন্টিটি কার্ড দিয়েছে, পিএফ দিয়েছে, পেমেন্ট বাড়ানোর জন্য দিয়েছে, সেগুলো যেমন ড্রেসটা আমরা অলরেডি দিই, আইডেন্টিটি কার্ডও আমরা নতুন দিয়ে দিচ্ছি, আমরা চালু করে দিচ্ছি। আর পেমেন্টটা অলরেডি ওরা যেটা রেখেছিল, পেমেন্টটা স্টেট গভর্নমেন্ট যেটা করেছে সেই পেমেন্টটার জন্য দেওয়া হয়। আমরা অলরেডি তিনশো বিয়াল্লিশ টাকা যেটা স্টেট গভর্নমেন্টের আছে তার থেকে আমরা পাঁচ টাকা বেশি দিচ্ছি, থ্রি ফর্টি সেভেন অলরেডি আমরা পেমেন্ট দিচ্ছি তাদেরকে। তো তাদের সাথে এটা কথা হয়েছে,
তারা সহমত হয়েছে।
আমাদের কাছ থেকে তো বেরিয়ে গেছে, তারপর তো আসেনি।
আরও মানে যদি না বাড়ায় তাহলে আরও আমরা কাজটা বুঝতে পারবো।
দেখুন, আমাদেরও কিছু বিধিনিষেধ আছে, আমাদেরও সরকারের একটা নিয়ম আছে। তো আমাদেরও নিশ্চিতভাবে আমরা আমরা যেটা করছি এবং আগামী দিনে আমরা চাই যে ওরা ভালো থাকুক, ওরা এতে থাকুক, ওদেরকে বলেছি আমরা।
আগামী দিনে অস্থায়ী শ্রমিকদের দাবি পূরণ হয় কিনা এখন সেদিকেই তাকিয়ে রয়েছে আসানসোল পৌর নিগমের এই অস্থায়ী শ্রমিকেরা। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.